আমরা আবার প্রমাণ করলাম, হ্যাঁ বাংলাদেশ আবার প্রমাণ করলো আমরা সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। এই যে পূজা হয়ে গেল পাঁচ দিনের দুর্গা পূজা, খুব সুন্দরভাবে শেষ হইল। কিন্তু দুর্গাকে বিসর্জন দেবার জন্য যখন নদীর দিকে নিয়ে যাচ্ছিল তখন বিজয় র্যালি বের হয়েছিল একটা, ভাই মানুষ আর মানুষ, হ্যাঁ জনসমুদ্র, সামনের ভাগে সবাই নাচানাচি করতেছে, ঢোল বাজাচ্ছে, দুর্গাকে নিয়ে যাচ্ছে, চারিদিকে লোক দাঁড়ায় রয়েছে। এরকম দৃশ্য আমরা বহুদিন পর দেখলাম। একটু অতীতে তাকান তো, গত পনেরো ষোলো বছরে যখনই দুর্গা পূজা হইতো কিছু না কিছু তো ঘটতই, অনেক রকম ঘটনা ঘটছে। সনাতনী ভাই বোনদের বাড়িঘর পোড়ায় দেওয়া হয়েছে, ওইটা কারা পোড়াইছে তাদেরকে ধইরা আনছে। মনে আছে আপনার যখন এই যে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে স্বাধীনতার পক্ষে আর বিপক্ষের বিচার চলতেছিল, হ্যাঁ রাজাকারদের বিচার চলতেছিল, ওই টাইমটা একটু খেয়াল করে দেখেন, যখনই একটা রায় ঘোষণা হইতো এরপরে কিন্তু কেন জানি হিন্দু ভাই বোনদের বাড়িতে আক্রমণ হইতো, আর কারা আক্রমণ করলো ওদেরকে খুঁজা বাইর করার পর দেখা যাইতো ওদের দাড়ি টুপি পাঞ্জাবি পরা। এরকম বহু ঘটনা দেখছি। এমনকি এই যে কুমিল্লায় দুই হাজার একুশের ঘটনায় কুমিল্লাতে মনে আছে ধর্মগ্রন্থ রাইখা আসছিল কারা হিন্দু দেবীর পায়ের নিচে, মনে আছে? এবং আমাদেরকে সিসি ফুটেজও দেখানো হয়েছিল, এই যে সময় টিভি, একাত্তর টিভি, অনেক টিভি থেকে যে কিভাবে যাচ্ছে সেই অপরাধী ওই ধর্মগ্রন্থটা ওইখানে রাইখা আসতেছে, এগুলো আমরা দেখছি। দেখেন ওই টাইমে ক্ষমতায় কারা ছিল? আওয়ামী লীগ সরকার, তাই না? তাহলে ওটা কি করে হলো, কেন হইলো, এগুলো প্রশ্ন উঠতো না আমাদের মনে? আজকে এই প্রশ্ন আরো বড় করে দেখা দিছে আমার মনে অন্তত, যে গত পনেরো ষোলো বছর এইসব কুটচাল কারা দিত? নিজেরা নিজেরাই কিন্তু এগুলা করতো, জানেন, নিজেরাই এইসব ঘটনা ঘটায়া প্রশাসনের সহযোগিতায় ঘটাইতো। এবং এই কুমিল্লার এই ঘটনাটা আন্তর্জাতিক মিডিয়াতে ছড়াইয়া গেছিল দুই হাজার বারো থেকে ষোলো, বারো এগারো থেকে ষোলো পর্যন্ত। ওই টাইমেও ভাই প্রত্যেক দুর্গা পূজার আগে পরে এবং দুর্গা পূজার মধ্যে কিছু না কিছু ঘটছেই। তেত্রিশ হাজার মণ্ডপ, পূজা মণ্ডপ আছে বাংলাদেশে, আমি যতটুকু জানি, আমার জানা ভুলও হইতে পারে, তেত্রিশ হাজার পূজা মণ্ডপে পূজা চলছে এই বছর। মানে এই যে ডক্টর ইউনূস স্যারের সরকারের আমলে একটি ঘটনাও ঘটে নাই, কোন রকম কোন অঘটন ঘটে নাই ভাই, কোথাও দেখাইতে পারবেন? যদি ঘটতো তাইলে তো ভাই আওয়ামী লীগের ওরা একটা ইস্যু পেয়ে যেত না, শেখ hasina একটা ইস্যু পেয়ে যেত না? অবশ্যই পাওয়া যেত। এবং মিডিয়ার সামনে চিৎকার করে বলতো যে দেখেন জঙ্গি ইউনূসের হাতে হিন্দু ভাই বোনদের জীবনের নিরাপত্তা নাই, ধর্মের, হিন্দু ধর্মের কোনো নিরাপত্তা নাই, এগুলো তো বলতো ভাই, বইলা ফাটায় ফেলাইতো। কিন্তু এরকম কোনো অভিযোগ আসছে? আসে নাই। কি সুন্দর ভাবে পাঁচটা দিন পার হয়ে গেল, আজকে ছয় দিনে পড়ছে ভাই। এবং এই পাঁচ দিনে আমাদের যে মিডিয়া, হ্যাঁ আমাদের এই যে চ্যানেল গুলো আছে, প্রত্যেকটা চ্যানেল থেকে প্রতিটি পূজা মণ্ডপে গেছে, এবং যারা গেছিল তারাও কিন্তু লাল শাড়ি পরে এমন ভাবে গেছে যেন ওই দুর্গা পূজার উৎসবের একজন, এরকম হয়ে গেছে না ভাই? কিন্তু এরকম যদি না হইতো, কোনো অঘটন ঘটতো, তাহলে কিন্তু ওইখান থেকে চিৎকার আরম্ভ হয়ে যেত এবং ভারতের মিডিয়া কিন্তু এটা আন্তর্জাতিকভাবে অভিযোগ করতো এখানে হিন্দু ধর্ম নিরাপদ না। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, বড় প্রশ্নটা কি আসতো, এই সরকার একটা পূজাই চালাইতে পারলো না ঠিক মতো, একটা ধর্মের মানুষকে তাদের পূজাই করতে দিতে পারলো না, এরা নির্বাচন করবে কিভাবে? এই প্রশ্নটা করতো না? ইয়েস, এই প্রশ্নটা অবশ্যই করতো, ফাটায়া ফেলাইতো তো। কিন্তু এখন ফাটায়া না ফালায়া একটা ধন্যবাদ দেওয়া উচিত না ডক্টর ইউনুস স্যারকে? বহুদিন পর দেখলাম শান্তিপূর্ণ ভাবে পূজা পালন করলো আমাদের সনাতন ধর্মের ভাই বোনেরা। এই জন্য কি উনাকে কেউ ধন্যবাদ দিছেন? কেউ ধন্যবাদ দেয় নাই, একটি ধন্যবাদও পায় নাই। কিন্তু কোন একটা প্রবলেম যদি হইতো ভাই ওই কুমিল্লার মতো ঘটনায়, তাইলে তো ফাটায়া ফেলাইতো। এখন প্রশ্ন হয়েছে ভাই, আগের যে ঘটনাগুলা ঘটতো এটা কারা ঘটাইতো? ওই কুচক্রী মহলই ঘটাইতো, নিজেরাই ঘটাইতো, ঘটাইয়া বুঝাই দিত যে এই দেশে জঙ্গি আছে, এই দেশে মৌলবাদী উত্থান হইছে, এবং এগুলা দেখাইয়া ওদেরকে ধইরা ওই আয়না ঘরে ভইরা জেলে ঢুকাইয়া মামলা দিয়া ওদেরকে বুঝাইতো যে দেখেন আমরা কিন্তু জঙ্গির বিরুদ্ধে আছি। আর ওই টাইমে কিন্তু আমেরিকাও জঙ্গি কোনো দেশে দেখলে এবং ওই জঙ্গির বিরুদ্ধে যদি কোনো সরকার কোনো অ্যাকশনে যাইতো, ওরাও হেল্প করতো, কিন্তু টাকা পয়সা বুদ্ধি দিয়া হেল্প করতো। কারণ ওই টাইমে তো ওরা ওই আফগানিস্তান আর ইরাকের সঙ্গে গুতাগুতি করতেছে। তারপরে একটা টাইমে আইসা এখন বুঝতে পারছে যে না, তাদের সব চিন্তা ভাবনা ভুল। হ্যাঁ, পশ্চিমেরা বুঝা ফেলাইছে ভাই, তাদের চিন্তা ভাবনা ভুল। এখন তাদের সঙ্গে সবচেয়ে ভালো সম্পর্ক আফগানিস্তানের। হ্যাঁ, এখন দেখেন এমন একটা অবস্থা দাঁড়াইছে, ভারতের modi সাহেব আফগানিস্তানের সাথে বন্ধুত্ব করার জন্য এক হাত না ভাই দুই হাত বাড়ায়া দিয়া দাঁড়ায়া থাকে। অথচ এই ভারতই কিন্তু এই তালেবানদেরকে টেরোরিস্ট বইলা আখ্যায়িত করতো আন্তর্জাতিক মিডিয়াতে, এখন তাদের সঙ্গে বন্ধুত্ব করতে চায়। শুধু পশ্চিম না ভাই, পূব পশ্চিম উত্তর দক্ষিণ সবাই বুঝা ফেলাইছে এই দেশের ইসলামের উত্থান হয়েছে, জঙ্গির উত্থান হয় নাই। এই জঙ্গির ট্যাগ গুলো যে দেওয়া হয়তো আমাদেরকে, এটা তো এবার পূজাতে বুঝতে পারছেন। এবার পূজায় কোনো কিছু ঘটলো না কেন? কারণ প্রশাসন ভাই একদম তার নিজের দায়িত্ব পালন করছে, এবং রাজনীতিবিদরা, রাজনৈতিক দলরাও ভাই তাদের সঠিক দায়িত্বটা পালন করছে, যার জন্য সুন্দর পরিবেশে আমরা পূজাটা শেষ করতে পারছি। এই পূজাকে ক্যাশ করে অনেক কিছু ঘটাইতে পারতো, চেষ্টার কিন্তু ত্রুটি করে নাই, কিন্তু পারে নাই। হ্যাঁ, পারে নাই। কেন পারে নাই? আমাদের তো আসলে চোখ খুইলা গেছে, আমরা তো বুঝতে পারছি ভাই এই জঙ্গি ট্যাগ লাগাইয়া এই ব্যবসা বছরের পর বছর না ভাই, যুগের পর যুগ চালায়া গেছে। এখন আর ওই ট্যাগ দিয়া লাভ হবে না, বরঞ্চ এখন অনেকে অহংকার নিয়ে বলে আমি রাজাকার। <laughs> অহংকার নিয়ে কয়তো আমি রাজাকার। রাজাকার শব্দটা এখন বিজয়ের প্রতীক হয়ে দাঁড়াইছে। কারণ এই স্বাধীনতার পক্ষে আর বিপক্ষের রাজনীতি এই দেশে চলবে না। এই রাজনীতি যেই করবে সেই ডুববে। দেখেন ডক্টর ইউনূস সরকার প্রমাণ করে দিল সুষ্ঠু নির্বাচন উনি করতে পারবে। এই পূজার দিকে সবাই তাকায় ছিল ভাই, আন্তর্জাতিক মিডিয়াও তাকায় ছিল, ওরা সবাই ধরে নিছে কিছু না কিছু একটা ঘটবে, কিচ্ছু ঘটে নাই। এতেই প্রমাণ হয়ে যায় ওনার অধীনে সুন্দর একটা নির্বাচন হইতে যাচ্ছে। আবার দেখেন যে ডাকসুর দুইটা নির্বাচন হয়ে গেল, দুইটা না তিনটা, এটাও কিন্তু সুষ্ঠুভাবে হয়েছে। অতীতের রেকর্ড ঘাইটা দেখেন, ডাকসুর নির্বাচন এত সুন্দরভাবে কেউ করতে পারে নাই। এগুলা সব পয়েন্ট মিলায়া এই সরকারের অধীনে নির্বাচন হবে। ভাই ব্রাদার, গেম ওভার, মাঠ ক্লিয়ার। ওই যে লেভেল প্লেইং মাঠ খুঁজতেছিলেন না সবাই, আর ওই মাঠ তৈরি করার জন্য ইউনূস স্যার জুন পর্যন্ত সময় চাইছিল দুই হাজার ছাব্বিশের, ওই সময় আমরা দেই নাই। তারপর ওনার থেকে আমরা ছিনায় নিলাম কি ফেব্রুয়ারি মাসে রোজার আগে। এখন দেখেন মজার ব্যাপার, জামাত ইসলাম আইসা বলতেছে রোজা না ভাই, তেরোই ডিসেম্বর, হ্যাঁ তেরোই ডিসেম্বরে নির্বাচন হয়ে যাক। এই তেরোই ডিসেম্বর চাওয়ার পিছনে কারণ কি জানেন? কারণ একটাই, ষোলোই ডিসেম্বরের বিজয় উৎসবটা ওনারা করতে চায়। হ্যাঁ, ওনারা ক্ষমতায় আইসা ওই বিজয় উৎসবটা, স্বাধীনতার বিজয় উৎসব ওনারা করতে চায়। এটাই ওনাদের টার্গেট। হ্যাঁ, এটাই ওনাদের টার্গেট। আর এই টার্গেটটা পূরণ করার জন্য হঠাৎ করে কি ওরা মাঠে নামলো এই পাঁচই আগস্টের আগে? তাই কি মনে হয় আপনাদের? নো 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 নো, না না ভাই, এই যাত্রা শুরু করছে আরো চল্লিশ বছর আগে, পঁয়ত্রিশ বছর আগে। হ্যাঁ, এই দুই হাজার সাল আসার আগেই ওনারা এই যাত্রা শুরু করছে। ওনারা তখনই মাথায় নিছে আজ থেকে পঁচিশ বছর পর, মানে এই দুই হাজার পঁচিশে এসা আমরা ক্ষমতায় নেব। তখন থেকেই ওনারা জমি জামা কিনা বাদ দিছে, স্বর্ণ অলংকার কিনা বাদ দিছে। তখন থেকেই ওনারা মেধা কিনা শুরু করছে। মেধা, হ্যাঁ ভাই, ভিতরে ভিতরে ওই যে বলে যে গুপ্ত, গুপ্ত কথাটা কেন বলে, এই গুপ্ত কার্যকলাপ ওনারা তখন থেকে শুরু করছে। আজ থেকে চল্লিশ বছর আগে থেকে মেধা কিনা শুরু করছে। এটার মানে কি বুঝতে পারছেন? ওনারা লক্ষ্য রাখছে ওনাদের মধ্যে কোন ছেলেটা ছাত্র শিবিরের মেধাবী, ওই ছেলেটাকে কোলে তুলে নিয়ে বিদেশে পাঠায় দিছে, লেখাপড়া শিখাইছে, জ্ঞান অর্জন করার জন্য। বলে না সুদূর চীনে যাও, আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে, আমাদের ধর্মে তো বলে জ্ঞান অর্জন করার জন্য সুদূর চীনে যাও। ওরা শুধু চীনে যায় নাই ভাই, সারা দুনিয়াতে ছড়ায় ছিটায় গেছে। তার কিছুটা লক্ষণ আপনারা পাইছেন এই যে আমেরিকাতে তাহের সাহেব যেখানে বক্তব্য রাখছিলেন যে সমাবেশে, আসলে ওইটা জনসমাবেশ না, ওইটা ছিল জানেন জামাতে ইসলামেরই সমাবেশ। ওখানের প্রত্যেকটা মানুষ যাদেরকে দেখছেন প্রত্যেকটা মানুষই জামাতের, বাইরের কেউ ছিল না। আর ইনারাই হচ্ছে জামাতের সেই গুপ্তধন। হ্যাঁ, জামাতের গুপ্তধন। অনেক মায়ের বুকের ধন ভাই, টাকা পয়সার জন্য উচ্চ শিক্ষা পায় না আমাদের দেশে, করতে পারে না, কিন্তু জামাত ওই মায়ের ধনটাকে নিজের বুকে টাইনা নিছে, শিক্ষা দীক্ষা দিছে। এবং ওনাদের কানের কাছে সেই আজ থেকে তিরিশ বছর আগের থেকেই বলা শুরু করছে এই জওয়ানদের কানে কানে, তোমাদেরকে এই দেশ চালাইতে হবে। এই যে দেখেন শিশির মনির সাহেব, মির্জা গালিব সাহেব, বা এই যে সাদেক কাইয়ুম, ওনারা এরকম একটা রত্ন, তাই না? এরকম বহু রত্ন আছে যারা ক্যামেরার সামনে আসতেছে না, পিছন থেকে কাজ করতেছে। ওরা কাজে বিশ্বাসী, আওয়াজে বিশ্বাসী না। আমরা যেমন আওয়াজ দিয়ে চলতে চাই না, আওয়াজ দিয়ে অনেক কিছু কইরা ফেলাইতে চাই, কিন্তু ওই আওয়াজে বিশ্বাসী না, কর্মে বিশ্বাসী। আর ওই কর্মটা তিরিশ চল্লিশ বছর যে চালায় আসছে কত সুন্দরভাবে, সেটা ডাকসুর নির্বাচনও তো আমরা বুঝতে পারছি। ঠিক তেমনি জাতীয় নির্বাচনও আপনারা বুঝতে পারবেন। ওই যে বলছি না, স্বর্ণ কিনে নাই, গাড়ি কিনে নাই, বাড়ি কিনে নাই, সম্পদ করে নাই, ইনভেস্ট করছে কোথায়? ওই যে জ্ঞানের পিছনে, ছাত্রের পিছনে, কারো মায়ের বুকের ধনের পিছনে। যে ছেলেটা লেখাপড়া করতে চায়, তার কাছে টাকা নাই, তাকে ওই টাকা দিয়ে হেল্প কইরা মানুষ বানায় ফেরত আনছে। ফেরত আনছে কেন?
এই দেশ পরিচালনা করতে হবে। এই যে অনেকে দেখেন এখন একটা প্রশ্ন সামনে নিয়ে আসছে যে ওনারা ক্ষমতায় আসলে মেয়েরা কিভাবে চলবে, শরিয়া আইন চালাইবো কিনা, কিভাবে ওনারা দেশ চালাবে, এটা ওনারা পরিষ্কার করে কেন বলে না, সবকিছু কেন গুপ্ত করে রাখে, লুকাইতে চায়। লুকাইবার কিছু নাই ভাই, এই শরিয়া আইনের এক নম্বর দাবিটা মাইনা নিলেই হবে। এই শরিয়া আইনের ভিতরেই আছে দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ চাই, কেউ দুর্নীতি করতে পারবেন না। শরিয়া আইনের প্রথম শর্ত এটা ধইরা নেন, এটা ধইরা নিয়ে এই একটা শর্ত পূরণ হোক, বাকি শর্ত কেমনে পূরণ হবে বা হবে না, শরিয়া আইন মানুষ চায় কি চায় না, সেটার জন্য তো শহীদ জিয়াউর রহমান রাস্তা দেখাই দিয়ে গেছে, হ্যাঁ না ভোট। ওই হ্যাঁ না ভোট দিয়ে ওনারা চাই না নিবে দেশের শরিয়া আইন দরকার আছে কি না। আপনারা এত ঘাবড়ায়েন না, এত অপব্যাখ্যা দিয়েন না। দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ গড়ব, একটি দাবি ওনাদের ছিল, একটি দাবি মনে আছে, জামাতের মঞ্চ থেকে বলছিল আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই। ওনাদের কাছে আর আমার কিচ্ছু চাওয়ার নাই, আমাদের জনগণের আম পাবলিকের কিচ্ছু চাওয়ার নাই, একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ দেন। ওই দুর্নীতির ভিতরে সব শয়তান ঢুকে আছে ভাই, যতগুলো শয়তান এই যে ভাইয়া গেছে না, তার চেয়েও হাজার গুণ শয়তান এই দেশে এখনো লুকায় রয়েছে। তারা অনেক কুচক্র চালাইতেছে, কিন্তু সব কুচক্র fail, game over, game over. এবার পূজায় সেটা বুঝাই দিছে। তার মানে কি জানেন, প্রশাসন ঘুরা দাঁড়ায় গেছে। হ্যাঁ ভাই, প্রশাসন ঘুরা দাঁড়ায় গেছে। নির্বাচনের আগে আসল রূপ দেখতে পাবেন প্রশাসনের। টুকটাক ভুল ভ্রান্তি হবে, সব মানুষের মধ্যে যেমন হয় প্রশাসনও হইতে পারে, কিন্তু সেটার বিচার হইতে হবে। যেমন জামাতে ইসলামের এক বেয়াদব এই যে রুমিন ফারহানা এবং তারেক রহমান সাহেবের ছবি দিয়া একটা বাজে ছবি করছে, আজকাল ওই যে এআই দিয়ে যেসব করে, এগুলা করার পর তার কাছে যখন প্রতিবাদ করতে গেছে সে আবার মারামারি করছে। আজকে জামাত তার কানে ধইরা বাই করে দিছে, এ আর কোনোদিন জামাতে ইন করতে পারবে না। এমন আবার ভাইবেন না যে ওই যে অনেকেই যে বহিষ্কার করতেছে, হাজার হাজার বহিষ্কার করছে, আবার ভিতরে ভিতরে নিয়ে নিবে শুনতেছি, কিন্তু জামাতের একে কি নিয়ে নিবে এই বেয়াদবকে? নো, নিবে না, নিতে পারে না। জামাত ওই সিস্টেমই নাই। জামাত আর্মি সিস্টেমে চলে। আর্মিতে যেমন সিস্টেম আছে না, র্যাঙ্ক আছে না, কে ক্যাপ্টেন হবে, কে মেজর হবে, কে জেনারেল হবে, জামাতের সেম সিস্টেম ভাই, ওই সিস্টেমে চলে, ওই সিস্টেমের বাইরে কেউ যাইতে পারবে না। ওইখানে দেখেন এই যে ডিসেম্বরে আবার নির্বাচন হইতেছে, তাদের নিজেদের মধ্যে কিন্তু গণতন্ত্র আছে, প্রতি তিন বছর পর পর নির্বাচন হয়। এই যে ডিসেম্বরে নির্বাচন, ডাক্তার শফিকুর রহমানের অপোজিশন আরো দুইজন আছে বা তিনজন চারজনও থাকতে পারে, কিন্তু যতই নির্বাচন হোক, যত কিছু হোক, এই মুহূর্তে আমি জানি ওনারা ডাক্তার শফিকুর রহমান সাহেবকে সামনে আনবে। আগেও দুই ট্রাম্প উনি জামাতের আমির ছিল, ইনশাল্লাহ আগামী তো মানে এই ডিসেম্বরের পরও আমরা ওনাকে জামাতের আমির হিসাবেই পাবো। দেখেন জামাতে ইসলাম রাজনীতিকে না একেবারেই বিপদে ফেলাই দিছে। রাজনীতি করাটা যে সহজ কাজ না, এটা কিন্তু অলরেডি প্রমাণ হয়ে গেছে। ওনাদেরকে ফলো করলে অন্যরা বুঝতে পারবেন যে আপনারা কতটা পিছায় গেছেন আর ওনারা কতটা আগায় গেছে। রাজনীতিকে এমন পর্যায়ে নিয়ে যান যেন আপনার সন্তান বলে যে বাবা আমি রাজনীতি করব, ভবিষ্যতে আমি রাজনীতি বাইছা নিতে চাই। এমন কি কেউ আছে আপনাদের সন্তানদের মধ্যে যে আমি রাজনীতি করতে চাই, আমাকে রাজনীতি করতে দাও? করতে চাইলেও আপনি করতে দিবেন না, কারণ আপনি আপনার সন্তানকে সেভ করার জন্য বিদেশে পাঠিয়ে দিবেন, অন্যের সন্তান নিয়ে রাজনীতি করবেন। কিন্তু জামাতে ইসলাম তা করে নাই। কিন্তু ওনাদের সন্তানরাও রাজনীতিতে আছে, খোঁজ খবর নিয়ে দেখেন, ওনাদের সন্তানরাও বিদেশে গেল, লেখাপড়া কইরা আবার রাজনীতিতে আসছে। রাজনীতিতে তারা আসবেই, কারণ এই দেশ তারা চালাইতে চায়, এই স্বপ্নটা তারা দেখতেছে, এই স্বপ্নটা তারা বহুদিন যাবৎ দেখতেছে। আর উপরওয়ালা আমার মনে হয় এই স্বপ্নটা তাদেরকে পূরণ করে দিতে পারে। আল্লাহ হয়তো এমন ভাবতেছে যে আচ্ছা তোরা এমন চাইতেছ, ঠিক আছে, তোদেরকে এবার একটা সুযোগ দেবো, দেখি দেশের মানুষের জন্য কি করস, এই সুযোগটা দিতে পারে। কি বলেন? আমার মন বলতেছে, আপনাদের মন কি বলতেছে একটু লেখা জানাবেন।